বাংলা সাহিত্যকে যে কজন মহিলা কথা সাহিত্যিক চরম উৎকর্ষতা দান করেছিলেন, বাংলা সাহিত্যকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিলেন, তাদের মধ্যে একজন হলেন আশাপূর্ণা দেবী। এই আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলনের অন্তর্গত, কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পটি তোমাদের ক্লাস 10-এর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। আমি এই ভিডিওতে এই জ্ঞানচক্ষু গল্পটির একটা মনোজ্ঞ আলোচনা করব। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। তাহলে কি বললাম, এই জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলন থেকে। এই জ্ঞানচক্ষু গল্পটাকে আলোচনার পূর্বে, গল্পটি বোঝার আগে আমাদের জানতে হবে জ্ঞানচক্ষু শব্দের অর্থ কি। আমাদের দুটো চোখ আছে, আমরা সেই চোখ দিয়ে দেখি, কিন্তু সব কি দেখতে পাই? আমরা এই দুটো চোখ দিয়ে দেখলেও আমরা সব কিছু দেখতে পাই না। এই জন্যই তো বলা হয় চোখ থাকতে অন্ধ। তার মানে আমরা কিন্তু সব কিছু দেখতে পাই না। এর জন্য আমাদের আর একটা নেত্র আছে, যেটাকে বলা হয় তৃতীয় নেত্র। এই তৃতীয় নেত্রের জাগরণ না হলে আমরা দূরের অনেক কিছুই দেখতে পাই না, অদূর ভবিষ্যতের অনেক কিছুই আমরা দেখতে পাই না। অর্থাৎ এই তৃতীয় নেত্রের জাগরণের প্রয়োজন। এই জাগরণ কি? এই জাগরণ হচ্ছে বোধের জাগরণ। তাহলে জ্ঞানচক্ষু শব্দের অর্থ কি? বোধের উদয়, বোধের জাগরণ। জ্ঞানচক্ষু শব্দের অর্থ হচ্ছে তৃতীয় নেত্রের জাগরণ। যে তৃতীয় নেত্র জাগরিত হলে তবেই আমাদের বোধের জাগরণ হবে, আমরা অনেক কিছু সেখান থেকে উপলব্ধি করতে পারবো, অনেক কিছু জানতে পারবো। তাহলে জ্ঞানচক্ষুর এখানেই অর্থটা হচ্ছে যে বোধের জাগরণ। এই জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো তপন। আমরা এই গল্পটি পাঠ করলে দেখতে পাই তপনের দুবার জ্ঞানচক্ষুর উদয় হয়েছে, অর্থাৎ দুবার বোধের জাগরণ ঘটেছে। প্রথমত কি? প্রথমত তার ধারণা ছিল কবি সাহিত্যিক লেখকরা তারা এ পৃথিবীর মানুষ নয়, অন্য পৃথিবীর মানুষ, যেন অন্য জগতের মানুষ। যখন তার মাসির বিবাহ হলো, যার সঙ্গে সেই নতুন মেশো ছিলেন লেখক, সেই নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল যে মেশো, যে লেখক, কবি সাহিত্যিক, তারা তো অন্য জগতের মানুষ নয়, তারা এই জগতেরই মানুষ। তারা বাবা কাকাদের মতোই কথাবার্তা বলে, রাজনীতি নিয়ে আলোচনা করে, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে ঘুমায়, কখনো বা বিরক্ত হয়ে সিনেমা দেখতে চলে যায়। তাহলে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই তারাও মানুষ, তারা ভিন গ্রহের ভিন জগতের মানুষ নয়। এইখান থেকে তার একটা বোধের জাগরণ হলো, অর্থাৎ জ্ঞানচক্ষু খুলল।
আর একটা জ্ঞানচক্ষু খুলেছিল। সে যখন গল্প লিখলো এবং সেই গল্পটা কারেকশনের নামে নতুন মেশো নিয়ে গেলেন পত্রিকায় ছাপানোর জন্য, এবং যখন পত্রিকায় ছাপানো হলো তপন পড়তে গিয়ে দেখলো সেই গল্পটা আগাগোড়া কারেকশনের নামে মেসোমশাই পাল্টে দিয়েছেন, তার নতুন লেখক মেশো পাল্টে দিয়েছেন। তারপরে তার বোধের জাগরণ হলো, তার জ্ঞানচক্ষুর উদয় হলো এবং তখন সে প্রতিজ্ঞা করলো যে এরপরে কোনো লেখা যদি জমা দিতেও হয়, পত্রিকায় পাঠাতেও হয়, তাহলে সে গিয়ে জমা দেবে, সে পত্রিকায় দিয়ে আসবে, এইভাবে কাউকে দিয়ে সে পাঠাবে না। অর্থাৎ এইখানেও তার একটা বোধের জাগরণ হলো। এইভাবে দেখা যাচ্ছে যে জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের দুবার জ্ঞানচক্ষুর উদয় হয়েছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা সেটা পরের লাইনে বলছেন লেখিকা আশাপূর্ণা দেবী। কিন্তু এইখানে যে তপনের চোখ মার্বেল হয়ে গেল, মার্বেল মার্বেল পাথর, অর্থাৎ এইখানে মার্বেল শব্দের অর্থ বোঝানো হয়েছে স্থির হয়ে যাওয়া। আমরা যখন কোনো কিছু কথা শোনার পর অবাক হয়ে যাই তখন আমাদের চোখ অপলক হয়ে যায়, আমাদের আর পলক পড়ে না, চোখ যেন পাথরের মতো স্থির হয়ে যায়, মূর্তির চোখের মতো স্থির হয়ে যায়। এই যে মূর্তির চোখের মতো স্থির হয়ে যাওয়া, এটাকেই গল্পকার বলছেন, অর্থাৎ আশাপূর্ণা দেবী বলছেন মার্বেল হয়ে গেল। তাহলে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। তাহলে কে? মাসির সঙ্গে যার বিবাহ হলেন ঘটাপটা করে, মানে প্রচুর হই হুল্লোড়, প্রচুর খরচ খরচা করে এলাহি ব্যাপারের মাধ্যমে যে বিবাহটা হয়েছে, সেই যার সঙ্গে বিবাহ হয়েছে তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, আর সেই সব বই ছাপাও হয়। তাহলে এইখানে এই যে তপন এই কথাটা শুনলো যে তার যে মাসির সঙ্গে যার বিবাহ হয়েছে তিনি লেখালেখি করেন, অর্থাৎ লেখক। এতদিনে তপনের ধারণা ছিল লেখকরা ভিন গ্রহের মানুষ, অন্য জগতের মানুষ, তাদের সঙ্গে আমাদের এই পৃথিবীর মানুষের কোনো যোগাযোগ নেই, তাদের আচার আচরণ সর্বত্রই কিন্তু আলাদা রকমের। কিন্তু যখন তপন শুনল তার মাসির সঙ্গে যার বিবাহ হয়েছে, অর্থাৎ নতুন মেসোমশাই, তিনি তো লেখক, তিনি বই লেখেন, বহু বই লিখেছেন, সেই সব বই প্রকাশ হয়েছে, বিক্রি হয়েছে, পাঠকের কাছে চলে গেছে, সেই মানুষটার কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে যায়। অনেক বই ছাপা হয়েছে মেসোর, তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তাহলে লেখক মেসোমশাই, তাহলে সেই লেখক মেসোমশাইয়ের কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে যায়। তোমাদের এইখান থেকে পরে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে? অর্থাৎ তার এতদিনের ধ্যান ধারণা ছিল যে তার লেখকরা, কবি সাহিত্যিকরা তারা অন্য গ্রহের, অন্য জগতের মানুষ, কিন্তু যখন সে চর্মচক্ষুতে স্বচক্ষে প্রত্যক্ষ করলো যে তার নতুন মেসোমশাইও একজন লেখক, এই কথাটা শুনে তার চোখ মার্বেল হয়ে যায়। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। আমাদের মধ্যেও এইরকম কৌতূহল হয় যে সমস্ত বিখ্যাত মানুষগুলো, তাদেরকে নিয়ে আমরা ভাবি তারা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, কিভাবে চলে, তারা আমাদের মতো কথাবার্তা বলে কিনা, আমাদের মতো হাসে কিনা, ইত্যাদি ইত্যাদি। এই নিয়ে আমাদের মধ্যে একটা কৌতূহল থাকেই। আমরা ভাবি তারা তো অনেকটাই আমাদের থেকে দূরত্বে থাকেন, কিন্তু যখন তাদেরকে দেখব যে তারা আকাশে চাঁদ হলেও আমাদের মতোই মাটিতেই অবস্থান করেন, তখন আমাদের মধ্যে সেই কৌতূহল নিরসন হয়। তাহলে এই যে জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে সে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাহলে তপনের এতদিনের সন্দেহ ছিল যে লেখকরা মানে তার বাবা কাকাদের মতো এই রকম মানুষ নয়, আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়, তারা অন্য প্রকৃতির, অন্য রকম। কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তাহলে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। জ্ঞানচক্ষু মানে বোধের জাগরণ হলো, অর্থাৎ তার বোধোদয় হলো যে লেখকরা আর পাঁচটা সাধারণ মানুষের মতোই, আমাদের মতোই তাদের আচার আচরণ। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমান। তাহলে সবই আমাদের মতো, তার তো কোথাও কোনো উলট পালট নেই। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। তাহলে আমাদের মতোই, আমাদের থেকে কোথাও তাদের আলাদা ভাব ভঙ্গি দেখা যায় না। তাহলে এই যে সাধারণ মানুষের মতোই তাদের অ্যাক্টিভিটিস, আচার আচরণ, সেটা দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন। তাহলে তপন কি উপলক্ষে এসেছে? ছোট মাসির বিয়ে উপলক্ষে মামার বাড়িতে এসেছে, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে, মেসোরও গরমের ছুটি, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন, আর মেসো সেই জন্য শ্বশুর বাড়িতে রয়ে গেছেন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর এ কারণেই তপন সরাসরি সামনে থেকে প্রত্যক্ষ করছেন লেখককে। আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তাহলে এতদিন তপনের ধ্যান ধারণা ছিল লেখক মানে অন্য জগতের, অন্য গ্রহের মানুষ, তারা কি করে, তারা অন্যভাবেই নিজেদেরকে তৈরি করে রেখেছে। কিন্তু তিনিও যে তপনের মতোই মানুষ, বাবা কাকা জ্যাঠা মামাদের মতোই, তারাও যে দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আর নয় বলে বাধা দেন, কিংবা পেপার পড়ার পর এই দেশের কিছু হবে না বলে তর্ক বিতর্কের ইতি টেনে সিনেমা দেখতে চলে যান কিংবা বেড়াতে বেরিয়ে যান সেজে গুজে। এই সমস্ত দেখেই তপনের মনে হয়েছে তাহলে তারই বা লেখক হতে বাধা কোথায়? তাহলে এতদিন তার ধ্যান ধারণা ছিল যে তার পক্ষে লেখক হওয়া সম্ভব নয়, কবি সাহিত্যিক হওয়া সম্ভব নয়, কারণ তার কারণটা হচ্ছে তারা অন্য জগতের মানুষ। কিন্তু এখন এই নতুন মেশোকে দেখে তার মনে হয়েছে তার ক্ষেত্রেও এটা হওয়া অসম্ভব ব্যাপার নয়, তার ক্ষেত্রে হওয়াও কিন্তু সম্ভব। মেসোমশাই কলেজের প্রফেসর, তাহলে নতুন মেসো একদিকে লেখক একদিকে প্রফেসর অর্থাৎ অধ্যাপক। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। অর্থাৎ ছোট মাসি তপনের লেখা গল্পটাকে নিয়ে যখন দিনের বেলায় ঘুমাচ্ছিলেন, দিবানিদ্রা অর্থাৎ ভাত ঘুমের পরে মেসোমশাই যখন ঘুমাচ্ছিলেন, তখন সেই দিকে ধাবিত হয় তপনের ছোট মাসি তপনের লেখাটা নিয়ে। ততক্ষণে তো গল্প ছোট মেসোর হাতেই চলে গেছে, অর্থাৎ একটা গল্প লিখেছে তপন। তপন এই ছোটবেলাতেই সে একটা গল্প লিখেছে, আর সেই গল্পটা যখন তার ছোট মাসিকে দেখিয়েছে, ছোট মাসি কি করেছে, লেখক মেসোর কাছে দিয়েছে, হইচই করে দিয়েছে ঘুম, ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। কেন আনন্দে পুলকিত মানে হচ্ছে আনন্দিত। কেন আনন্দিত হয়েছে? তার কারণ তার লেখাটা ছোট মেসো হয়তো বলতে পারবে লেখাটা কেমন। মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝবে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। কারণ রত্নের কতটা মূল্য রত্ন চেনে জহুরি, জহুরিরাই একমাত্র রত্ন চেনে। ওই যে একটা কথা আছে, জহুরি জহর চেনে সরে চেনে কচু, অর্থাৎ জহুরি তো জহরটা চিনবে, রত্নের মূল্যটা বুঝবে। তাহলে এখানে রত্ন বলতে এইখান থেকে একটা প্রশ্ন আছে, রত্ন বলতে কাকে বোঝানো হয়েছে? রত্ন বলতে বোঝানো হয়েছে তপনকে। আর জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে? জহুরি বলতে বোঝানো হয়েছে নতুন মেসোমশাইকে। কারণ নতুন মেসোমশাই তার কোষ্ঠী পাথরে ঘষে বুঝতে পারবেন যে তপন প্রকৃতপক্ষে লেখক হতে পারবে কি না, বা তার গল্পটা যথার্থ হয়েছে কি না, সেটা একমাত্র নতুন মেসোই বলতে পারবেন। তার কারণ তিনি তার অভ্যস্ত বুদ্ধি দিয়ে, তার অভ্যস্ত হাতের মধ্য দিয়ে, অভ্যস্ত চোখের মধ্য দিয়ে, দৃষ্টির মধ্য দিয়ে তিনি ধরতে পারবেন তপনের লেখাটা কতটা যথার্থ। একটু পরেই ছোট মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। কারেকশন সংশোধন, অর্থাৎ গল্পটা খাসা হয়েছে, গল্পটা খুব সুন্দর হয়েছে। তপনকে আবার এইখানে লেখিকা বলছেন যে তপনকে যতটা প্রশংসা করার কথা তার চেয়ে একটু বেশি প্রশংসা করেছেন, হয়তো নতুন মেসোমশাই এই শ্বশুর বাড়ির লোকেদেরকে একটু খুশি করার জন্য। সেখানে তিনি বলেছেন যে খুব খাসা হয়েছে, ভালো হয়েছে, গল্পটা দিব্যি হয়েছে, একটু কারেকশন করে দিলে, অর্থাৎ একটু সংশোধন করে দিলেই, তার উপর একটু লেখালেখি করে সংশোধন করে দিলেই সেটাকে পত্রিকায় ছাপানো যাবে। তপন প্রথমভাবে ঠাট্টা, কারণ তপনের লেখা যে পত্রিকায় ছাপতে পারে বা ছাপা হতে পারে এটা তার প্রথমেই মনে হয়েছে ঠাট্টা বা রহস্য। কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কাঁদো কাঁদো হয়ে যায়? তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট। কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? কারণ মেসোমশাইয়ের করুণ মুখটা দেখে। করুণ মুখটা কেন? তাই সেই মুখের মধ্যে কোনো ব্যঙ্গ ফুটে ওঠেনি। তিনি যতটুকু দেখেছেন গল্পের হাত হয়তো তপনের পাকা, গল্পের হাত তপনের আছে এবং গল্প লেখার মতো চিন্তা ভাবনা চেতনা তপনের মধ্যে জন্মেছে। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। তাহলে মাসি বলছে কি, তাহলে ওর গল্পটা ছাপিয়ে দিও, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। এখান থেকেও তোমাদের মান এক আসে যে মেসোর উপযুক্ত কাজ কোনটা হবে, কোনটা। যেহেতু মেসোর সঙ্গে অনেক পত্রপত্রিকা সম্পাদকদের পরিচয় আছে, জানাশোনা আছে, তাই তপনের লেখা গল্পটা যাতে পত্রিকায় ছাপানো হয় সেই ব্যবস্থাটা করে দিতে মাসি নতুন মেসোমশাইকে বলেছেন। মেসো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। তাহলে পত্রিকার নাম কি? সন্ধ্যা তারা পত্রিকা। সেই সন্ধ্যা তারার পত্রিকার সম্পাদক কখনো না করতে পারবেন না যদি তপনের নতুন মেসোমশাই তাকে বলেন বিষয়টা। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। আর মেসোমশাই কথা দেন যে তপনের গল্পটা ছাপিয়ে দেবেন। এরপর তপনের গল্পটা কিভাবে সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হলো, তার প্রতিক্রিয়া তপনের কি এলো এবং তার মধ্য দিয়ে তপনের বোধের কিভাবে জাগরণ হলো, অর্থাৎ জ্ঞানচক্ষু খুললো, সেইটা আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।